নিজের বাবা সন্তানকে অস্বীকার করলো বিপদে পড়ার ভয়ে। তারপরে বাবা যখন বিপদে পড়ে মাথা নেড়া করে দেশ থেকে পালিয়ে গেল, আত্মগোপনে গেল। তার এক মেয়ে থাকে কানাডা, লক্ষ ডলারের গাড়ি নিয়ে ঘোরাফেরা করে। ওই মেয়ে ওখান থেকে লাইভ এসে বলতেছে, বাবার দায়িত্ব আমি নেব না, আমি বাবার সাথে নাই। লাখ টাকার ছাগল খাইলো, কোটি টাকার সম্পদ। ছাগল কিনেছিল 15 লাখ টাকা দিয়ে। যখন হইচই শুরু হলো, 15 লাখ টাকা পেলো কোথায়? একটা ছাগলের দাম 15 লক্ষ টাকা। নিজের বাবা সন্তানকে অস্বীকার করলো বিপদে পড়ার ভয়ে। তারপরে বাবা যখন বিপদে পড়ে মাথা নেড়া করে দেশ থেকে পালিয়ে গেল, আত্মগোপনে গেল। তার এক মেয়ে থাকে কানাডা, লক্ষ ডলারের গাড়ি নিয়ে ঘোরাফেরা করে। ওই মেয়ে ওখান থেকে লাইভ এসে বলতেছে, বাবার দায়িত্ব আমি নেব না, আমি বাবার সাথে নাই। হাদিসের মধ্যে পড়েছি, রসুল বলেছেন, হাসরের ময়দানে মানুষের সূর্য যখন মাথার উপরে আসবে, বাবা সন্তানের পরিচয় দেবে না, সন্তান বাবার পরিচয় দেবে না। ওটা তো হাদিস। হাসরের ময়দান বহু দূরে, আজকে বাংলাদেশে আমরা দেখতে পারতেছি বিপদের মধ্যে পড়লে এই দেশের ভেতরে বাবা সন্তানের পরিচয় দেয় না, আর সন্তান বাবার পরিচয় দেয় না। এই ঘটনার দ্বারা আমাদের প্রত্যেককে শিক্ষা নেওয়া দরকার। বাবা বিপদের মধ্যে পড়ে সন্তানকে অস্বীকার করলো, আবার পড়ছে বাবা বিপদে, মেয়ে কানাডা থেকে বলতেছে বাবার দায়িত্ব নেব না। অথচ এই বাবার লক্ষ কোটি টাকা দিয়ে কানাডায় বাসা তৈরি করেছে, লক্ষ ডলারের গাড়িতে ঘোরাফেরা করে। ওই সন্তান এই দুনিয়াতেই বাবাকে অস্বীকার করতেছে বিপদে পড়ে। তার মানে বোঝা গেল হাসরের ময়দানে যেই সন্তানের জন্য আপনি দুর্নীতি করতেছেন, অবৈধ টাকা অর্জন করতেছেন, ওই সন্তান হাসরে আপনাকে চিনবে না। এটাই যেন চোখে আঙুল দিয়ে আমাদেরকে শিক্ষা দিচ্ছে। এই জন্য আমাদের সাবধান হতে হবে। রসুল বলেছেন, নিশ্চয় তোমাদের সন্তান আর তোমাদের সম্পদ হলো অশান্তির কারণ, ফিতনার কারণ, বিপদে পড়ার কারণ। এই জন্য রসুল সাবধান করেছেন, আমরা আমাদের সন্তানদের জন্য, আমরা আমাদের সম্পদের মোহে পড়ে যেন আল্লাহকে ভুলে না যাই, ইসলাম থেকে যেন বিমুখ না হয়ে যায়, আমরা যেন দুর্নীতিবাজ না হয়ে যাই, আমরা যেন হারাম উপার্জন না করি। সন্তান ফেতনা, সম্পদ ফেতনা, তাদের জন্য জীবনের সব কিছু শেষ করে দিচ্ছি, আর তারা বিপদে পড়লে পরিচয় দিচ্ছে না। তার মানে বোঝা গেল এরা কেউ আপন নয়, একমাত্র আপনকে। আরো জোরে বলেন, যেই ছাগলের কারণে কিনতে এসেছিল সে বিপদে, ছেলেকে খেয়ে ফেললো, বাবাকে খেয়ে ফেললো, পরিবার খেয়ে ফেললো, কোটি টাকা ব্যাংকের সরকার দুদক দখল করেছে। এমনকি যেই সাদেক এগ্রো বংশীয় গরু বলে কোটি টাকার ছাগল আর গরু বিক্রি করেছিল, ওই সাদেক এগ্রোকে হামলা করে সরকার সব পশুগুলোকে তারা দখল করে নিয়েছে, সবগুলোকে ভাঙচুর করে দখল করে নিয়েছে। বলেন আল্লাহু আকবার।
তারা ওখান থেকে পালিয়ে চলে গেছে। তার মানে বোঝা যায় চোরের 10 দিন আর গেরস্তের। এই জন্য বাড়া ভালো, অতি বাড়া ভালো নয়। আবেগী হবেন না, আল্লাহকে ভয় করুন, দুনিয়ার মোহে পড়বেন না। তার কারণ আপনার সন্তান, আপনার স্ত্রী এই দুনিয়ায় কেউ আমাদের আপন না, একমাত্র প্রকৃত পক্ষে যিনি আপন তিনি কে? যে কথা বলতেছিলাম, আল্লাহর কোরআন বললেন মাই শতাং ধঙ্কা, যেখানে কোরআন থাকে না সেই জায়গায় অশান্তি দেয় কে? আজকে মতিউর রহমান রাজস্ব কর্মকর্তা কোরআন মানে নেই, তার পরিবারে কোরআন নেই, সন্তানদেরকে ইসলামের শিক্ষা দিতে পারেনি। আজকে তার কোটি টাকায় কোনো কাজ হলো না, ছেলে একদিকে পালাইয়া গেল, মেয়ে বাবাকে অস্বীকার করলো, মাথা নেড়ে করে পালিয়ে গেল, শান্তি নাই। তার মানে বোঝা গেল অবৈধ সম্পদ গঠন করলে আল্লাহর চ্যালেঞ্জ হলো ওই জায়গায় কোনো শান্তি থাকতে পারে। সুতরাং আমরা শান্তি যদি পেতে চাই কিসের বিধান মানতে হবে? আরো জোরে বলেন। আর আমরা যদি কোরআনের পথে থাকি, যতই বিপদ বালা মুসিবতের মধ্যে থাকি না কেন, আমাদেরকে হেফাজত করবে কে? লাখ টাকার ছাগল খাইলো, কোটি টাকার সম্পদ। ছাগল কিনেছিল 15 লাখ টাকা দিয়ে, যখন হইচই শুরু হলো 15 লাখ টাকা পেলো কোথায়? একটা ছাগলের দাম 15 লক্ষ টাকা, একটা গরুর দাম 1 কোটি টাকা। কয় কোটি? আচ্ছা বলেন তো, একটা গরুর দাম কি 1 কোটি টাকা হতে পারে? কে রে ভাই, গরু কি সোনা দিয়ে বানাইছে নাকি হিরে মানিক দিয়ে বানাইছে? এই সাদেক আগ্রহকে সাংবাদিক জিজ্ঞেস করলো 1 কোটি টাকা ছাগল দাম কেন হয়? তখন বলতেছে গরু তো যেন তেন গরু নয়, এগুলো গরু হলো বংশীয় গরু। জোরে বলেন কি গরু? মানে ওই গরু নাকি চা খায়, ওই গরু সব খাবার খায় না, দামি খাবার খায়। এর বংশ ভালো ছিল, এর দাদার দাদা নানার নানা, এদের বংশমর্যাদা ভালো ছিল। মানে গরুর নাকি বংশমর্যাদা ভালো, এই জন্য গরুর দাম 1 কোটি টাকা। এগুলো সিটারি বাটপারি ছাড়া কিছু হতে পারে না। আজকে দুদক যখন তদন্ত করলে এত টাকা পেলে কোথায়, 15 লাখ দিয়ে ছাগল কেনে? যাই দেখে তার বাবা মতিউর রহমান রাজস্ব কর্মকর্তা কোটি কোটি টাকার পাহাড় বুনেছে, কোটি কোটি টাকা চুরি করেছে। তখন বিপদের মধ্যে পড়ে সাংবাদিকদেরকে মতিউর বলল যে ইফাত আমার সন্তান না। সুবহানাল্লাহ কোন ভালো করে বোঝেন আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আব্দুল ওয়াহাব কথাটা শোনার পরে তার অন্তরটা আনন্দে ভরপুর হয়ে গেলেন। যেহেতু তার মেয়ে ইমানে বড় ভরপুর হয়ে গেছে, নবীজি ঘটকালি করেছেন, ওই ছেলেটাকে বিয়ে করতেই তার মেয়েটা রাজি হয়ে গেছে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, আব্দুল ওয়াহাব পিছন দিক থেকে একটা দৌড় দেওয়ার পরে এক দৌড়ে চলে গেলেন সাদ সালামের কাছে। যাওয়ার পরে ডাকতে বলে, সাদ সালামি রে, আমার মেয়েটা রাজি হয়েছে, তুমি বিয়ে করার জন্য প্রস্তুতি গ্রহণ করো।
এই কথা বলার পরে সালামি কান্না করতে করতে রসুলের কাছে চলে গেলেন। যার পরে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো চিঠি লিখে দিয়েছেন বিয়ে করার জন্য, বিয়ের প্রস্তাব নিয়ে ঘটকালি করার জন্য চিঠিটা আপনি লিখে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আব্দুল ওয়াহাবও রাজি হয়ে গেছে, তার মেয়েটাও রাজি হয়ে গেছে। এখন বিয়েটা কেমনে হবে? আমার তো সম্পদ নাই, টাকা নাই, আমি বিয়ের খরচাপাতি কেমনে করব জানতে চাই। রসুল বললেন, সালামি রে, তুমি কোনো টেনশন করো না, তোমার বিবাহের মোহরানা হবে 400 দিরহাম। কয় দিরহাম বললাম? সালামি বলে, ইয়া রাসূলুল্লাহ, 400 দিরহাম তো আপনি মোহরানা ধার্য করলেন, কিন্তু 400 দিরহাম আমি টাকা পাবো কোথায়? 400 দিরহাম তো সম্পদ আমার কাছে নাই। রসুল বললেন, ওসমানের কাছে চলে যাও, ওসমান তোমাকে 200 দিরহাম দিয়ে দেবে। এরপরে আলীর কাছে যাবে, আলীও তোমাকে 200 দিরহাম দিয়ে দেবে। ওসমানের কাছে যাওয়ার পরে ওসমান রাদিয়াল্লাহু তাআলা 200 দিরহাম দিয়ে দিলেন, সাথে আরো কিছু বাড়াইয়া দিলেন। আলীর কাছে গেলেন, 200 দিরহাম দেওয়ার পরে আরো কিছু দিয়ে দিলেন। মোহরানাটা রেডি করার পরে বিয়ের বাজার সাজ করার পরে বিয়েও সম্পূর্ণ হয়ে গেল। বিয়ে হওয়ার পরে সালামি যখন তার স্ত্রীকে নিয়ে বাসর ঘরের মধ্যে চলে যাবেন, এমন সময় বাইরে থেকে কে যেন ডাক দিয়ে বলে রে, কে যেন ডেকে ডেকে বলে, নবী নাই, নবী নাই, ওই হুদের প্রান্তরে বিশ্ব নবী শহীদ হয়ে গেছে। পিছন দিক থেকে কে যেন মাইক দিয়ে ডাক দিয়ে বলে, মুসলমানদের নবী মুহাম্মদ জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, মুসলমানদের নবী মুহাম্মদ জমিন থেকে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেছে। সালামি রাদিয়াল্লাহু তাআলা বাসর ঘরের মধ্যে ঢোকার পরে পিছন দিক থেকে যখন নবীজির কথা শুনেছে, নতুন স্ত্রীকে ডাকতে বলে, সুন্দরী বিবি আমার, আমি তোমাকে বিয়ে করেছি, যদিও রসুল আমাকে রুখসাত দিয়েছে, আমি তোমার সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত বাসর ঘরের মধ্যে করতে পারি, কিন্তু ওই দিক থেকে শুনতে পারলাম নবী বিদায় নিয়ে চলে গেছে। নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আমার কিসের বাসর ঘর, আমার কিসের জীবন, আমার কিসের সংসার, আমার কিসের স্ত্রী, আমার কিসের সন্তান, কিসের পরিবার? ওগো বিবি, তোমার সঙ্গে বাসর করা সম্ভব নয়। এই কথা বলার পরে স্ত্রী ডাকতে বলে, ওগো প্রাণের স্বামী, যেই নবীর ঘটকালিতে আপনার সঙ্গে বিয়ে হয়েছিলাম, ওই নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আপনার সঙ্গে কিসের বিয়ে আর কিসের বাসর করব? ওই নবীর জন্য আপনি বাসর ঘর থেকে চলে যান। স্ত্রীর থেকে বিদায় নেওয়ার পরে হযরত সালামি রাদিয়াল্লাহু তাআলা বাসর ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে দৌড়াইয়া দিলেন জিহাদের ময়দানে। জিহাদের ময়দানে যাওয়ার পরে যাইতে যাইতে জিহাদ করা শুরু করলো। জিহাদ করতে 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 কিছু কাফেরদেরকে এই জমিন থেকে বিদায় করে দেওয়ার পরে এক সময় তিনি কাফেরদের আঘাতে ওই সালামি নিজে একবার শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেলে।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ওদের প্রান্তরে যখন শহীদ, সমস্ত শহীদদেরকে এক জায়গায় করা হলো। রসুলের কাছে খবর পৌঁছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী সালামি বাসর ঘর থেকে আসার পরে জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। এই কথা শোনার পরে আমার নবীজি কান্না করতে করতে এক দৌড়ে সালামির কাছে চলে গেলেন। ওই সালামির কাছে যাওয়ার পরে সালামিকে দেখার পরে আমার নবীজি কিছুক্ষণ হাউমাউ করে কান্না করলেন। কান্না করার পরে হঠাৎ করে নবীজির কান্না বন্ধ হলো। আমার নবী সালামের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসা শুরু করলেন, হাসিও বন্ধ হয়ে গেল। আমার নবীজি লজ্জার কারণে চোখের মধ্যে হাত দেওয়ার পরে ওই দিক থেকে মুখ ফিরাইয়া নিল। ওই জায়গার মধ্যে থেকে আসার পরে সাহাবীরা জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সালামির দিকে তাকানোর পরে কান্না করলেন, আবার কিছুক্ষণ পরে হাসাহাসি করলেন, আবার কিছুক্ষণ পরে মুখটা ফিরাইয়া নিলেন লজ্জায়, তার কারণটা কি? রাসূল বলে, সাহাবীরা রে, আমি নবী, তোমরা নবী না, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি সালামের কাছে যাওয়ার পরে কান্না করেছি, আমার কান্না করার কারণ হলো আমার চোখের মধ্যে ইতিহাস জেগে গেল। আজ থেকে 8 মাস আগে সালামি কালেমা পড়ে মুসলমান হয়েছিল, আমি 8 মাস ধরে তাকে কুরবানির প্রস্তুতি নিতে বলেছিলাম। ওই সালামি বাসর ঘরের মধ্যে বউ রাখার পরে আজকে জীবন দিয়ে শহীদ হয়ে চলে গেল, এটাই তো তার জীবনের সর্বোত্তম কুরবানি। এই রকম কুরবানি এই জমিনের ভেতরে আর একটাও হতে পারে না। লিল্লাহ তাকবীর। তার মানে বোঝা গেল বাস, তার মানে বোঝা গেল গরু জবে করাও কুরবানি, খাসি জবে করাও কুরবানি, দুম্বা জবে করাও কুরবানি, উট জবে করাও কুরবানি। তার মধ্যে সবচাইতে বড় কুরবানি হলো এই জমিনের ভেতরে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জীবন দেওয়ার কুরবানি। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। সাহাবীরা জিজ্ঞেস করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কান্না যখন শেষ হয়ে গেল আপনি কিছুক্ষণ হাসাহাসি করলেন, হাসাহাসি করার কারণটা কি? রাসূল ডাকতে বলে, হাসার কারণ হলো আমি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখলাম এই সালামির কাছে সংবর্ধনা জানানোর জন্য জান্নাতের মধ্য থেকে হাজার হাজার ফেরেশতা তার চতুর্পাশে নাজিল হয়ে গেছে। চিৎকার করে বলা যাবে আল্লাহু আকবার। হাজার হাজার ফেরেশতা নাজিল হয়েছে। এই ফেরেশতারা আসার পরে তাকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানিয়ে আলান সালান বলে স্বাগত জানাচ্ছে। সাহাবীরা জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, কান্নার কারণ জানলাম, হাসার কারণ জানলাম, কিন্তু মুখের মধ্যে লজ্জার ভার নিয়ে মুখটা আপনি কেন ফিরাইয়া নিলেন, কারণ জানতে যায়। রাসূল বলে, সাহাবীরা রে, আমার মুখে লজ্জা পাওয়ার কারণ হলো ফেরেশতাদের মধ্যে লক্ষ্য করে দেখলাম ওই জান্নাতের মধ্য থেকে কিছু হুর নাজিল হয়েছে, কিছু সুন্দরী সুন্দরী হুর জান্নাত থেকে চলে এসেছে। যেই সালামি নিজের সুন্দরী বউ বাসর ঘরে রেখে ওই জিহাদের ময়দানে যে হাত করে জীবনদের সহিত হয়ে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ তার জীবনটাকে ব্যর্থ করে দেয় নাই। আল্লাহ শহীদ হওয়ার সাথে সাথে ওই জান্নাতের ভেতর থেকে শত শত সুন্দরী নারীদেরকে আল্লাহ তার সেবা করার জন্য পাঠায়া দিয়েছে। লিল্লাহ দেখবে।